আসসালামু আলাইকুম viewers, welcome my YouTube channel Pakhi lover Sajib. আবারও চলে আসলাম টঙ্গী বাজার পাখির হাটে। আর আজকে কি কি ধরনের পাখি এসেছে টঙ্গী বাজার পাখির হাটে তা বিস্তারিত দাম দর জানাবো এবং দেখাবো। আর প্লিজ সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। 10ই আগস্ট রোজ রবিবার, এই মুহূর্তে আমি আছি টঙ্গী বাজার পাখির হাটে। তো চলুন দর্শক, শুরু করা যাক আজকের হাটের ভিডিও। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের হাতে একটা লাভবার্ডের বেবি দেখতেছি ভাই, কি space?
হ্যাঁ লাভবার্ড আছে, এটা পেস পেস, Green pace pace. হ্যাঁ এটা 7 মাস, এটা এখনো কনফার্ম না ভাইয়া, এটা 7 মাস বয়স।
ছেলে না মেয়ে এটা? 7 মাস বয়স।
জি জি, এটা হ্যাঁ সেলফি।
এটা কি সেলফিট? সেলফিট। কয় টাকা চাইতেছেন?
এটা 2500 টাকা দিয়ে দিচ্ছি, সুপার টেম।
2500 টাকা চাইতেছেন। কোনো কাপড় টাপড় দেয় তো?
না না কামড় দেয় না, সুপার টেম, শোয়ায় রাখবেন শুনে রাখবে।
মানে ছেড়ে পালতে পারবে না?
হ্যাঁ এটা বাসা ছাড়া থাকে বুঝছেন, আজকে এটা পড়াইছি দেখে এরকম করতেছে।
দেখুন দর্শক। ও আচ্ছা, আর কি নিয়ে আসছেন ভাই?
আরো আছে দেখেন, লাভবার্ড আছে, এই কিমিনোর সাথে গ্রিন পেস পেস আছে জোড়া।
লাভবার্ড। এটার সাথে এটা জোড়া, জোড়াটা কয় টাকা চাইতেছেন?
এই জোড়াটা চাচ্ছি আপনার 3600 টাকা।
3600 টাকা। আর এখানে জোড়াটা?
এই ইয়েলো পেস পেস, এই পেস পেসটা চাচ্ছি আপনার 3800 টাকা জোড়া।
জি 3800 টাকা।
এই অফলাইনটা চাচ্ছি 4000 টাকা।
আর এখানে 4000 টাকা,
আর এই ইয়েলো ফিশারটা চাচ্ছি 5000 টাকা।
5000 টাকা। আর কি আছে ভাই? কোকাটেল,
ককাটেল আছে মাস্টার পেয়ার, এটাও এটা হ্যাঁ এটা মিটিং করা শেষ, হাতে দিবে ডিম করবে।
কোকাটেল মাস্টার পেয়ার, তাই
এটা চাচ্ছি আপনার একদম 3500 টাকা পড়বে।
3500 টাকা একদম।
জি নিচে আরো আছে সুপার টেম।
আচ্ছা, পোকা ইয়া লাভবার দেখতেছি ভাই,
হ্যাঁ ভাই এগুলো সব সুপার টেম বুঝছেন, একসাথেরই বাচ্চা এগুলো, 8 মাস বয়স, 6 মাস বয়স।
কয় টাকা চাইতেছেন বাচ্চাগুলি?
ওই ইয়েলোটা 3000 টাকা আর ওগুলো 2500 করে।
আচ্ছা, আর কি আছে ভাই?
আপাতত আর কিছু নাই ভাই।
আচ্ছা, ভাইয়ের কাছে আর কি কি পাখি আছে?
লাভবাট আছে বাসায়, অফুরন্ত লাভবাট আছে।
লাভবার, লাভবার আছে, মানে রানিং।
জি রানিং, সব রানিং।
দর্শক যদি নিতে চায় কেউ দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
আচ্ছা দর্শক, ভাইয়ের কাছে যা ছিল তা বিস্তারিত দাম দর জানালাম, এবং ভাইয়ের কাছে যদি কেউ পাখি নিতে চান ভাইয়ের কাছে তাও নিতে পারবেন। ভাই আপনার নাম্বার আর লোকেশনটা বলে দেন।
লোকেশন হচ্ছে আমার নাবিস্কো, নাম্বার হচ্ছে 01307165170।
জি, লোকেশন Nabisco.
Location Nabisco.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম ইসলাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি নিয়ে আসছেন একটু দেখাবেন দর্শকদের।
অবশ্যই।
ভাই বেবি দেখতেছি একটা, কোনর গ্রিন চিক কোনর।
হ্যাঁ, গ্রিন চেক 15 বাচ্চা। হ্যাঁ, ফুল অ্যাক্টিভ।
কয় বেলা হ্যান্ড ফিডিং করতে হয়? কয় বেলা হ্যান্ড ফিডিং করতে হয়?
তিন বেলা।
3 বেলা। কয় টাকা চাইতেছেন বেবিটা?
এটা ভাই মাত্র 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা, কোকাটেল দেখতেছি ভাই কিছু,
পকেটেল 1500 টাকা পার পিস।
1500 টাকা পার পিস।
1500 টাকা পার পিস।
যেটাই নেব, বড় ছোট মাইজা।
আর ভাই এই যে আরো দেখতেছি লাভবাট, লাভবাট কত টাকা চেতেছেন?
এটা লাপাটের বাচ্চা, হ্যাঁ ওটাও 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, এই একটা বাজিকারের বাচ্চা আছে,
বাজিকার কত?
এটা মাত্র 300 টাকা।
300 টাকা, 300 টাকা। আচ্ছা ভাই, লাভবাট এখানে দেখতেছি 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া।
আর এই কোকাটেল 4000।
এটাও 4000।
আর ভাই এখানে কি পেয়ার?
হ্যাঁ, পেয়ার, ওই ডিমও পারছে।
আচ্ছা, ডিম পার যেটা করে যেতেছেন 5000 টাকা।
এটা 5000।
আর এখানে অনেক কোকাটেল দেখতেছি ভাই, লটিনো, গেরে এবং অ্যালবিনো।
ভাই গেরে জাতীয় যেগুলো আছে ওগুলো 4000 টাকা জোড়া, লটিনো 5000 টাকা, অ্যালবিনোটা 7000 টাকা,
জি আচ্ছা, আর ভাই বাজিকার দেখতেছি অনেক,
বাজিগার 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া, যেটাই নেই 800 টাকা জোড়া। দর্শক ভাইয়ের কাছে আজকে যা পাখি ছিল তা বিস্তারিত দেখালাম এবং দাম দর জানালাম। ভাইয়ের নাম্বার এবং লোকেশনটা দিয়ে দিব, যারা নেবেন যোগাযোগ করে দেবেন। ভাই আপনার নাম্বারটা?
নাম্বার 0185 37 12 83।
জি জি জি। Location
Location Mirpur 1।
Mirpur 1। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি আজকে কি নিয়ে আসছেন একটু দর্শকদের দেখাবেন?
ভাই আমি এই যে আপনার আমার হাতে দেখতেছেন super tape cockatiel heavy pearl, heavy pearl.
cockatiel পালেটা
জি জি জি, হেভি পাল সুপার মিউটেশন, এটা মেল।
আর এটা কি মেল না ফিমেল? মেল।
জি জি,
হ্যান্ড ফিডিং করতে হয় নাকি সেলফি?
এটা সেলফ, এটা অ্যাডাল্ট।
সেলফি। অ্যাডাল্ট।
জি, তারপরে এটা সুপার টেপ, এটা দাম যাচ্ছে 4500।
কয় টাকা চাইতেছেন?
এটা মিঠু মিঠু কথা বলে, শীষ দেয়।
কথা বলে কামড় টামড় দেয় না?
জি না, এই যে দেখেন, ও আমারে কিস দিলে কিস দিবে।
4500 টাকা চাইতেছে।
জি ভাইয়া, না না না, আলোচনা সাপেক্ষে দেওয়া হবে।
এটা কি একদম নাকি আলোচনা সাপেক্ষে? আলোচনা সাপেক্ষে নাকি?
জি জি,
আর কি আছে?
এই যে আর এক জোড়া আছে রানিং মাস্টার বিয়ার।
পেয়ার, মাস্টার পেয়ার।
জি জি জি, ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা করে যেতেছেন
এটা দাম চলে 7.5।
7.5।
জি
এটা কি একদম
না, একদম না, এটা দামাদামি করা যাবে।
দামাদামি অপশন আছে?
জি,
আর কি কি পাখি আছে আপনার কাছে?
আমার কাছে শুধু অবৈধ পাখি ছাড়া যেগুলো দেশি পাখি এগুলো বাদে সব ধরনের পাখি পাবেন অ্যাভেলেবেল, ছোট বড় যা লাগবে।
জি, ডেলিভারি করেন?
জি, টেকনাফ থেকে তেতুলিয়া এখানে।
ডেলিভারি করেন না? তাই?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনার নাম্বারটা দিয়ে দেন।
01738788315, লোকেশন কালিয়াকৈর চন্দ্রা।
লোকেশন? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে কি নিয়েছেন একটু দেখাবেন?
এখানে ভাই জেপি আছে।
জেপি, জেপি জোড়া কোনটা ভাই?
জি, আপনার লটিন দুটো জোড়া, ওই যে নিচে দেখ।
লটিনোটা জোড়া।
জি,
লটিনো জোড়াটা কত টাকা চেয়েছেন?
চাওয়া দাম 2500, আরো কম রাখা যাবে আলোচনা সাপেক্ষে।
2500। মানে আলোচনা সাপেক্ষে কমায় রাখা যাবে।
জি,
আচ্ছা, আর এটার সাথে এই যে ক্লাসিকটা, এটার সাথে এটা ক্লাসিকটা কত টাকা চেয়েছেন?
এই যে এই যে এই যে এটা। জি, এটা চাইতেছি আপনার 2000 টাকা চাওয়া দাম।
2000 টাকা।
জি জি,
2000 টাকা চাওয়া দাম।
আর এগুলা কি?
এগুলো ভাই ক্লাসিকের মধ্যে।
ক্লাসিকের মধ্যে তো, মানে এগুলা কি জোড়া?
জি, জোড়া।
জোড়া কোনটার সাথে কোনটা?
এই যে আপনার অ্যালবিনোর সাথে ওই যে নিচের ইয়াটা ব্লুটা।
অ্যালবিনোর সাথে এই যে নিচের এটা কয় টাকা চেয়েছেন?
জি, ব্লুটা। এটা চাইতেছি আপনার 1000 টাকা, আলোচনা সাপেক্ষে।
1000 টাকা আলোচনা সাপেক্ষে। আর কোকাটেল দেখতেছি এক পিস।
জি, ককাটেলটা আপনার বেবি এখনো আপনার ট্যাম করানোর জন্য যদি কেউ, এটা চাইতেছি আপনার 1600 টাকা।
জি, কয় টাকা চেয়েছেন? 1600 টাকা। এটা কি মেল না ফিমেল?
জি, এটা ফিমেল।
ফিমেল পাখি।
জি,
আর লাভ বাজিকার কি এটা জোড়া?
মালিকেরা জোড়া।
জোড়াটা কয় টাকায়?
জোড়া চাইতেছি ভাই 1000 টাকা।
1000 টাকা।
আরো পাখি আছে এখানে দেখেন, লাভবার আছে, ইয়েলো ফিশার আছে, এই দুটো জোড়া, এই দুটো জোড়া।
আরো পাখি আছে ভাই, দেখান। লাভবার্ড কোনটার সাথে কোনটা জোড়া? এটার সাথে এটা, এই জোড়াটা কয় টাকা চেয়েছেন?
হ্যাঁ, নিচেরটা ওই জোড়া চাইতেছি ভাই মিক্স তো, 4000 টাকা চাইতেছি, আরো আলাদা সবাই কমানো যাবে।
জি আচ্ছা। আর এটা এই জোড়াটা কয় টাকা চেয়েছেন?
এটা চাইতেছি 3500,
3500 টাকা। এগুলা কি রানিং?
রানিং জোড়া।
রানিং। আরো আছে? আর কি আছে ভাই দেখান।
আরো কিছু চমক আছে আপনার, এই যে ফ্যামিলি প্যাক আছে, ফ্যামিলি প্যাক সুখী পরিবার।
ফ্যামিলি প্যাকেজ, ফ্যামিলি প্যাকেজ কয় টাকা চেয়েছেন?
এটা ভাই চাওয়া দাম 1800, দুটা বেবি আছে।
কয়টা বাচ্চা? দুইটা বেবি সহ 1800 টাকা চেয়েছেন। এটা কি একটা নাকি আলোচনা সাপেক্ষে?
জি, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আর কি আছে ভাই
আরো আছে ট্যামের জন্য আছে
দেখান, আর কি আছে?
যে আমাদের এই যে এখানে আপনার এই যে এগুলা গ্রে দুটোটাই ট্যাম, বুঝছেন?
গেরে দুটোটাই টেম।
জি,
কত এসেছেন গেরেটা?
এগুলা ভাই একদম 1500 করে।
1500 টাকা পিস করে।
জি, আজকে ভাই আমার এগুলোই।
এই তো ছিল আজকে না ভাই? আচ্ছা,
বাসায় আরো আছে, কেউ যদি ট্যামের জন্য নিতে চায় লাভবার্ড আছে, বাসায় লাভবার্ড আছে, ককাটেল আছে, বাজরিকা আছে, সুপার টেম বাজরিকা হাতে সাথে যদি কেউ নিতে ইনশাল্লাহ।
কি কি পাখি আছে বাসায়? লাভবার্ড আছে, কোকাটেল আছে, আর কি আছে? বাজিগার আছে, সুপার টেম বাজিগার আছে। আচ্ছা, কেউ যদি চায় দিতে পারবেন? ডেলিভারি করেন?
জি জি জি,
ডেলিভারি করেন না? আচ্ছা, আপনার নাম্বার আর লোকেশনটা বলে দেন।
0167 67 200 50, উত্তরা দিয়াবাড়ি।
জি জি, লোকেশন উত্তরা দিয়াবাড়ি।
জি
দর্শক, ভাইয়ের নাম্বার এবং লোকেশনটা দিয়ে দিলাম, যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নিতে পারবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আজকে কি নিয়ে আসছেন একটু দেখাবেন?
আজকে এই যে কোকাটেল নিয়ে আসছে একটা master pair.
Cockatiel master pair, কয় টাকা চেয়েছেন পেয়ারটা?
জি, এটা 5000 টাকা জোড়া।
5000 টাকা জোড়া।
জি
আচ্ছা, আর এখানে তো জেপি দেখতেছি খালি হলুদ আর হলুদ।
হ্যাঁ, সব লোটানো
হ্যাঁ, লটিনো গুলা কয় টাকা চেয়েছেন? লাল চোখ না?
এগুলো। হ্যাঁ, সব লাল চোখ।
সব লাল চোখের। কয় টাকা জোড়া চেয়েছেন?
এগুলো 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া।
জি, সব রানিং।
সব রানিং? সব রানিং দর্শক, 1000 টাকা জোড়া চাইতেছে। আর এখানে দেখতেছি কিছু
এখানে আছে ক্লাসিক আছে, এগুলি হলো আপনার 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া।
জি,
700 টাকা জোড়া। লাভবার্ড
লাভবার 3500 টাকা জোড়া।
জোড়া কি এটা?
ওই যে এই দুইটা জোড়া, ওইটা সিঙ্গেল।
এটা সিঙ্গেল, সিঙ্গেলটা কত টাকা?
জি, সিঙ্গেলটা হলো 1700 টাকা, 3500 টাকা।
1700 টাকা। জোড়াটা 3500 টাকা। আর ডায়মন্ড ঘুঘু
ডায়মন্ড ব্লু 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া।
জি,
আর কোকাটেল দেখতেছি এখানে কিছু,
কোকাটার চিনামূলটা হলো 3500 টাকা, আর গ্রে গুলো হলো সব 3000 টাকা জোড়া।
জি 3000 টাকা জোড়া। এই ছিল আজকে না?
জি, আর এটা লাভবার্ড, এটা লাভবার্ডটা পুরো টেম করা, এটা 1600 টাকা।
জি 1600 টাকা লাভবারটা টেম করা না?
জি, এটা টেম করা, ফুল টেম। জি
আচ্ছা দর্শক, আজকে ওনার কাছে যা ছিল তা বিস্তারিত দাম দর জানালাম এবং দেখালাম। যারা নিবেন আমি নাম্বার আর লোকেশনটা দিয়েছি। আর তাছাড়া প্রতি রবিবার টঙ্গী বাজার পাখির হাটে আসে ওনাদের পাবেন। আচ্ছা, আপনার নাম্বার আর লোকেশনটা বলে দেন।
জি,
জি,
01712001649, লোকেশন মিরপুর কালশি।
লোকেশন মিরপুর কালশি। ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে কি নিয়ে আসছেন একটু দর্শকদের দেখাবেন?
এই অল্প কিছু নিয়ে আসছি ভাই।
আচ্ছা ভাই, ব্লু কোনোর
ব্লু কোনোটা 8000 টাকা জোড়া ভাই।
8000 টাকা। ডিএনএ আছে, running pair, male female confirm.
হ্যাঁ, ডিএনএ ছাড়া, male female confirm আছে।
আর ভাই পাইনাপেল
পাইনাপেল গুলো 7000 টাকা জোড়া।
7000 টাকা জোড়া, ডিএনএ আছে, 7000 টাকা জোড়া।
7000। আর ডিএনএ নাই
আচ্ছা ভাই কোকাটেল দেখতেছি কিছু অ্যালবিনো লটিনো গেরে
ভাই। অ্যালবিনোটা 7000 টাকা জোড়া, লুটিনো 5000 টাকা জোড়া, আর গ্রে একটা সিঙ্গেল আছে মেল, এটা 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা ভাই লাভবার দেখতেছি কিছু 4500 টাকা জোড়া।
লাভবার্ড গুলো 4500 টাকা জোড়া। জি,
আর ভাই ফিন্স
প্রিন্স 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া ফিন্স। দর্শক আজকে ভাইয়ের কাছে যা ছিল তা বিস্তারিত দেখালাম এবং দাম দর জানালাম। আমি ভাইয়ের নাম্বার এবং লোকেশনটা দিয়ে দেবো, যারা নিবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই আপনার নাম্বারটা?
01408945846। Location Mirpur Kalshi.
Location? Location Mirpur Kalshi.
Location Mirpur Kalshi.
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনার রাখছে ভালো। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। আজকে কি নিয়ে আসছেন?
এই যে লাভ বাদ নিয়ে এলাম, তারপর ককাটেল নিয়ে এলাম।
লাভবার্ড কোকাটেল নাকি এগুলো নাকি?
হ্যাঁ ওই আছে না, ওগুলো আমার না, এই যে এটা আমার আর ওই লাভবাট আপনার।
আচ্ছা কোকাটেল এটা কি জোড়া ভাইয়া?
জি, এই ককাটেল না, এটা দুইটা ফিমেল।
দুইটাই ফিমেল।
জি, দুইটা ফিমেল।
আচ্ছা এটা করে কত টাকা চাইতেছেন?
এটা 2500 টাকা চাই, এটা রানিং না, এটা 10 মাসের মতো বয়স।
10 মাস বয়স, 2500 টাকা চাইতেছেন। এটা কি ছেলে না মেয়ে?
হ্যাঁ চাইতেছি। এটা হচ্ছে মেয়ে।
মেয়ে পাখি না?
হ্যাঁ হ্যাঁ, আর ওইটা হচ্ছে ফিমেল, ওটা রানিং, ওটা দুইবার ডিম বাচ্চা করানো, ওটা 2000 টাকা।
আর এটা ওটা রানিং, ওটা কত টাকা চাইতেছেন? কত টাকা চাইতেছেন এটা? 2000 টাকা। আর এখানে দেখতেছি এক পিস
ওইটা 3000 টাকা চাওয়া দাম, একবার ডিম বাচ্চা করছে, চারটে বাচ্চা করছে প্রথমবার, 3000 চাইতেছি, কিছু কম হবে আর কি।
3000 টাকা চাইতেছেন, একবার ডিম বাচ্চা করছে। আচ্ছা কিছু কম হবে দর্শক।
একবার ডিম বাচ্চা করছে, চারটে পাইছি বাচ্চা প্রথম।
আচ্ছা আর লাভবার দেখতেছি ভাই অনেক।
লাভ বাট একটু কালেকশন বেশি আমার বাসায়।
লাভবার্ড কি এটা জোড়া?
হ্যাঁ হ্যাঁ, এটা জোড়া,
এই জোড়াটা কয় টাকা চাইতেছেন?
এই জোড়াটা চাইতেছি 4500।
4500 টাকা।
হ্যাঁ, একটু কম করা যাইব আর কি, দামাদামি অপশন হুম,
আচ্ছা রানিং পেয়ার না? আচ্ছা, আর এখানে ভাই এক পিস দেখতেছি,
এইটা ফিমেলটা মাত্র বিক্রি হইলো।
মাত্র বিক্রি হয়ে গেছে। কয় টাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হয়েছে মোটামুটি, খারাপ না, ভালোই।
আচ্ছা ঠিক আছে। আর এটা?
এটার জোড়া এটা 4200 টাকা চাইতেছি জোড়াটা।
হ্যাঁ, এটা কয় টাকা চাইতেছেন? 4200 টাকা।
জি, এই ভায়োলেট অফলাইন এটা 4500 টাকা জোড়া।
4200 টাকা। আর এটা 4500 ভায়োলেট।
হ্যাঁ হ্যাঁ, 4500 চাইতেছি।
আর এখানে এটা দুইটাই ফিমেল, 4000 টাকা চাওয়া দাম।
তারপর এটা দুইটাই ফিমেল, দুইটা ফিমেল 4000 টাকা চাওয়া দাম। জি, আর এখানে দুইটাই, হ্যাঁ এখানে জোড়া আছে, একটা গ্রিন ফিশার, একটা ব্লু ফি অফলাইন।
আচ্ছা, এখানে কি জোড়া এটা? জি, কয় টাকা চাচ্ছেন জোড়াটা?
এটা চাইতেছি 4000 টাকা।
4000 টাকা জোড়াটা চাইতেছেন।
আর নিচে ভায়োলেট অফলাইন আছে আর এক জোড়া, এটা 4500 টাকা চাওয়া দাম।
জি, 4500 টাকা চাওয়া দাম।
হ্যাঁ, আর এইখানে আছে, এটা একটু বয়স কম, এটা 3000 টাকা চাইতেছি দাম, দামাদামির অপশন আছে।
আর এখানে এটা 3000 টাকা চাইতেছেন। এটা কি জোড়া আছে ভাইয়া?
হ্যাঁ জোড়া আছে, জোড়া কনফার্ম করা আছে সবই।
জোড়া আছে, ছেলে মেয়ে মিলানো আছে।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে দেখতেছি ভাই,
আর এইখানে আছে একটু, এই সবগুলো একটু বয়স কম।
জি, কতদিন বয়স?
এই লুটিনো গুলো আমার, লুটিনো গুলো 3 মাস, এই 5 মাসের মতন বয়স, 5 মাস ফুল হয় নাই, 10-12 দিন কম হইব আর কি।
5 মাসের মতো বয়স।
এটা 3000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ, কয় টাকা চাইছেন? এটা কি জোড়া না পিস?
জোড়া, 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 একটা মেল ফিমেল কনফার্ম আছে।
জোড়া 3000 টাকা। মেল ফিমেল কনফার্ম করে দিবেন।
এই অরেঞ্জ এইটা এই রুজি অফলাইন দুইটা, ওইটা বয়স কম, 5 মাসের মতন বয়স, এটা 2800 টাকা চাওয়া দাম এই রুজি দুইটা।
জি
আর একটা ইয়েলো ফিশার আছে, এটা অ্যাডাল্ট হয়ে গেছে, এটা 2800 টাকা চাওয়া দাম।
জি, 250 টাকা চাওয়া দাম।
জি, একটু কম হবে, আর তেমন কিছু নাই।
আর কি আছে ভাই?
আর একটা ই আছে, ফিমেল আছে, অ্যালবিনোটা ফিমেল আছে, এটা 3800 টাকা চাওয়া দাম।
অ্যালবিনো ফিমেল, কয় টাকা চাইছেন? 3800 টাকা চাওয়া দাম।
হ্যাঁ, একটু কম করা যাবে, একটু কম করা যাবে।
আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিতে হবে।
হ্যাঁ, এটা রানিং।
আচ্ছা, রানিং। আর কি আছে ভাই?
আর আছে বাজিগারের বাচ্চা সহ।
বাজিকার ফ্যামিলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
দর্শক আবারও চলে আসলাম জুয়েল ভাইয়ের কাছে। আজকে জুয়েল ভাইয়ের কাছে কি কি পাখি আছে তার বিস্তারিত দাম দর জানাবো। ভাই লাভবার্ড, এই যে, জি ব্রিডিং পেয়ার, কয় টাকা যেতেছেন পেয়ারটা?
জি জি ভাইয়া, এটা ব্রিডিং পেয়ার। হ্যাঁ, ব্রিডিং পেয়ার। পেয়ারটা চাওয়া দাম হচ্ছে আপনার 4500 টাকা।
4500 টাকা।
জি,
আর ভাই নিচে একটা দেখতেছি।
নিচে এই পেয়ারটা পড়বে 6500 টাকা। এক পিস পাখির ডিএনএ করা আছে।
জি
ইয়েলো ফিশারটা হচ্ছে ফিমেল, ফিমেলটা ডিএনএ আছে।
জি, আর ভাই এখানে একটা পেয়ার দেখতেছি।
এই পেয়ারটা পড়বে 5500 টাকা। এখানে লাইন ফিশারটা ফিমেল আর ইয়েলো ফিশারটা হচ্ছে মেল।
জি মেল। আর এখানে ভাই এটা
এখানে এই পেয়ার, এটা পেয়ার না, দুটাই সিঙ্গেল।
দুটাই সিঙ্গেল।
হ্যাঁ, ইয়েলো ফিশার লাল ঠোঁট যেটা, এটা পড়বে 2500 টাকা।
এটা কি ছেলে মেয়ে মেয়ে আছে ভাই?
এখানে এটা দুইটাই ছেলে, একটা 1500 টাকা, আর লাল ঠোঁট এটা পড়বে 2500 টাকা।
দুটোটাই ছেলে পাখি। 2500 টাকা। আচ্ছা ভাই এখানে একটা ইয়া লটিনো অ্যালবিনো দেখতেছি,
অ্যালবিনো, এটা অ্যালবিনো কোকাটেল, এটা পড়বে হচ্ছে আপনার 3000 টাকা।
3000 টাকা।
এটা ছেলে পাখি, এটা আলোচনা সাপেক্ষে কিছুটা কম।
ভাই এটা কি একদম নাকি আলোচনা সাপেক্ষে? আলোচনা সাপেক্ষে। আর এখানে একটা পেয়ার দেখতেছি ভাই,
এটা নিউ পেয়ার, এটা পড়বে হচ্ছে আপনার 4500 টাকা, নিউ অ্যাডাল।
4500 টাকা চাইতেছেন।
হ্যাঁ, এটা নিউ অ্যাডাল।
আচ্ছা, নিউ এয়ারটেল।
জি,
আর ভাই এটা এই যে
হ্যাঁ, দুইটাই সানকোনোর, এটা দুইটাই হচ্ছে আপনার টেম করা, ফ্লাইং টেম।
জি।
দুইটা পাখির দাম চাওয়া হচ্ছে 35,000।
35,000 টাকা। এটা কি ভাই ছেলে মেয়ে মিলাতেছে নাকি?
এটা হলো দুইটা পাখিরই ডিএনএ করা হয়েছে, একটা রিং হারাই গেছে, কিন্তু আরেকটা যেটা ছেলেটার ওটা পিডিএফ আছে।
জি। ও আচ্ছা। আর ভাই এখানে একটা দেখতেছি কি কোকাটেল?
এটা হলো সিঙ্গেল ছেলে পাখি, এটা বয়স কম, 5 থেকে 6 মাস, মিটিং কল দিচ্ছে।
জি।
এটা শুধু মেল হিসেবে আছে। এটা পড়বে হচ্ছে আপনার 1800 টাকা।
1800 টাকা।
জি।
আচ্ছা ভাই এখানে একটা পাখি দেখতেছি, red cap lory.
এটা red cap lory, এটা কথা বলতে পারে, কথা বলা একটা পাখি।
জি।
এটা দাম চাওয়া হচ্ছে হলো 40,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে,
এটা আলোচনা সাপেক্ষে।
কিছুটা কম হবে। জি।
আচ্ছা ভাই বেবি দেখতেছি কিছু।
হ্যাঁ, এখানে বেবি আছে মাশাআল্লাহ, বিভিন্ন ধরনের বেবি আছে এই জায়গায়।
জি।
এখানে গ্রে কালার আছে, হোয়াইট ফেজ আছে। এটা দুই বেলা হ্যান্ড ফিডিং, দুই বেলা হ্যান্ড ফিড করলে হবে।
দুই বেলা
যারা চাকরি করে তারা আসলে সারাদিন খাওয়াইতে পারে না, সকালে খাওয়াই রেখে দেবে, রাত্রে এসে খাওয়াইলে হবে, সারাদিন ও একা একা খাবে।
হ্যাঁ। জি। আচ্ছা, এটা একটু খেতে পারে?
হ্যাঁ, একটু একটু খেতে পারে।
আচ্ছা, নিজে নিজে খেতে পারে কিছু।
এটা পড়বে হচ্ছে আপনার 1600 টাকা।
1600 টাকা।
আর এগুলি পড়বে মাত্র 1200 টাকা, গ্রে কালার।
1200 টাকা।
এই হোয়াইটটা অ্যালবিনোটা পড়বে 2000 টাকা। আর এই ফন কালার আছে, এগুলি পড়বে 1400 টাকা।
2000 টাকা। জি।
এবং চিনামন আছে, এটা পড়বে 1600 টাকা। এগুলি সবগুলি 10 সাইজ।
1600 টাকা। আচ্ছা, আর এখানে দেখতেছি ভাই একটা বড় নাকি এটা?
এখানে একটা, হ্যাঁ, এটা বড় অ্যাডাল্ট মেল পাখি, এটার দাম পড়বে 1700 টাকা।
1700 টাকা।
জি।
আচ্ছা, আর এখানে দেখতেছি 3 পিস বেবি আছে।
3 পিস বেবি আছে এখানে, লটিনো, লটিনো পালের ভিতরেও আছে।
জি।
এখানে আছে এক পিস হলো পাল আর 2 পিস লটিনো, এটা পাল।
জি।
এগুলি পড়বে হলো, পালটা পড়বে 2000 টাকা, আর নর্মাল গুলি পড়বে হচ্ছে 1700 টাকা পার পিস।
1700 টাকা। ভাই কিছু কম হয় না?
অবশ্যই আলোচনা সাপেক্ষে আমরা কিছু কমায় রাখবো।
আলোচনা সাপেক্ষে।
জি।
আচ্ছা, আর কিছু অ্যাক্সেসরিজ দেখতেছি পাখির।
পাখি যে কোনো ধরনের অ্যাক্সেসরিজ, হ্যাঁ, পাখির হার্নেস হতে শুরু করে চায়না যে কোনো প্রোডাক্ট, হ্যাঁ, এগুলি আমি পাইকারি এবং খুচরা সেল করে থাকি।
জি।
প্রয়োজনে নিতে পারবেন। এই হ্যান্ড ফিডিংটাও পাইকারি সেল করে থাকি, প্রয়োজনে যোগাযোগ করবেন, আমি দেওয়ার চেষ্টা করব।
জি। আচ্ছা দর্শক, আজকে ভাইয়ের কাছে যা ছিল তা বিস্তারিত দাম দর জানালাম এবং ভাইয়ের নাম্বার লোকেশন দিয়ে দিব, যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তাছাড়া প্রতি রবিবার টঙ্গী বাজার পাখির হাটে আসলে আপনারা পাবেন। ভাই আপনার নাম্বারটা বলে দেন।
জি। অবশ্যই 01912049427, লোকেশন টঙ্গী চেরাগালি।
জি। টঙ্গী চেরাগালি। ধন্যবাদ। দর্শক, এখন কিছু পাখি দেখাবো। এক আপু কিছু পাখি নিয়ে আসছে, বেবি লাভবার্ড এবং কোকাটেল। আর আপুর কাছে কি কি পাওয়া যায় তাও বিস্তারিত দাম দর জানাবো এবং সব শোনাবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি নিয়ে আসছেন একটু দেখাবেন?
ভাই অ্যালবিনো আনছি।
অ্যালবিনো কোকাটেল,
হ্যাঁ জি, আর লুটিনো আনছি, গ্রে আনছি, আর হলো বাজিরিকা আনছি।
লটিনো
আর জি।
আচ্ছা বাজিগার অ্যালবিনোটা কয় টাকা চাইতেছেন?
এটা ভাই 2000।
2000 টাকা।
জি।
2000 টাকা। এটা কি ইয়া হ্যান্ড ফিডিং করতে হয়?
এটাই, হ্যাঁ জি ভাই।
হ্যান্ড ফিডিং করতে কয় বেলা?
এটা 3 বেলা করালে হবে।
3 বেলা হ্যান্ড ফিডিং করলেই চলে।
জি জি জি।
আর গ্লোটিনোটা
লুটিনোটা ভাই 1500।
1500 টাকা চাইতেছে।
জি।
আর বাজিগারের বেবি গুলো কয় টাকা চাইতেছেন?
বাজেট এটা 300, এটা 300, 350 এরকম আর কি।
300।
হ্যাঁ।
আচ্ছা, আপনার কাছে কি কি আছে?
আমার কাছে কোকাটেলে আরো বেবি আছে, লাভবার্ডের বেবি আছে, যদি নাম্বার যোগাযোগ করে আমি দিতে পারবো ভাই।
জি,
আমার কন্ট্যাক্ট নাম্বার।
মানে আপনি নাম্বার যোগাযোগ করে নিতে হবে।
জি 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 আসি
তাছাড়া টঙ্গী বাজার তো মনে হয় আসেন। আচ্ছা দর্শক, যারা নিবেন আপনার নাম্বার এবং লোকেশন দিয়ে দিব, যোগাযোগ করে দেবেন। তাছাড়া প্রতি রবিবার টঙ্গী বাজার পাখির হাটে আসলেও আপনারা পেয়ে যাবেন। আপু আপনার নাম্বার আর লোকেশনটা বলে দেন।
ভাই। আমার নাম্বার 01720444205।
জি,
আমার location Hasan lane, Duttapara college gate.
Hasan name Duttapara.
College gate.
আচ্ছা দর্শক যারা নিবেন এই নাম্বার যোগাযোগ করে আপনার কাছ থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই এগুলা কি কোয়েল?
কোয়েল পাখি ভাই।
মানে এটা কি জাত? জাতটা কি ভাই?
আচ্ছা ভাই, কি কইতাম না, কোনটা কইতাম আমার কাছে
মানে আপনি জানেন না? আচ্ছা কয় টাকা জোড়া চাইতেছেন?
জোড়া না ভাই, এবার এই যে সব 350 টাকা।
350 টাকা, মানে পিস
মানে পুরাটা পাঁচটা।
500 350 টাকা চাইতেছে।
হ্যাঁ
এইগুলা কি রানিং?
হ্যাঁ, রানিং, ডিম পাড়া রানিং।
ডিম পারে? আচ্ছা ডিম পারে। দর্শক দেখুন এই যে কি কোয়েল পাখি। আর ভাই জামাটা কত টাকা চাইতেছেন?
জামাটা ভাই 600 টাকা যাইতেছে।
জামাটা 600 টাকা চাইতেছে। যারা নিবেন দর্শক আমি নাম্বার লোকেশন দিয়ে দেবো, ভাইয়ের কাছে যোগাযোগ করে দেবেন। ভাইয়ের কাছে কি আরো আছে?
বাসা আছে,
বাসায় আছে। দর্শক যদি চাই দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা আপনার নাম্বার আর লোকেশনটা বলে দেন।
017 45 40 6 3 0।
জি জি জি। লোকেশন
টঙ্গী মুরকুন।
টঙ্গী মুরকুন। দর্শক এখন কিছু পাখি দেখাবো। এক ভাই পাখি নিয়ে আসছে, এখানে দেখা যাচ্ছে লাভবার, কোকাটেল, গুগু আর ডায়মন্ড গুগু আর বাজরিগার। কি দামে ভাই আজকে পাখিগুলো বিক্রি করবে এবং সেল করবে তা বিস্তারিত দাম দর জানাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভাই আজকে কি নিয়ে আসছেন একটু পাখিগুলোর দাম বলে দিবেন। ভাই গুগু পাখি
ঘুঘুর জোড়াটা ভাই জোড়া, হ্যাঁ, 500 টাকা।
এটা কি জোড়া? জোড়াটা কয় টাকা চাইতেছেন? 500। এটা কি রানিং জোড়া?
রানিং জোড়া,
রানিং জোড়া। আর কোকাটেল এটা কয় টাকা চাইতেছেন?
এটা সিঙ্গেল কোকাটেল, এটা জোড়া ভাই চাই যাচ্ছে 3500 টাকা।
জোড়া 3500 টাকা। এটাও কি রানিং?
এটা রানিং।
এটাও রানিং। ছেলে মেয়ে কনফার্ম?
জি,
ছেলে মেয়ে কনফার্ম, 3500 টাকা চাইতেছে। আর ভাই লাভবার্ড দেখতেছি
লাভবারের টাইম করা ভাই।
সেম করা, কয় টাকা চাইতেছেন লাভবার্ডটা?
লাভবারটা নিলে একবারে ফিক্সড 1800 টাকা পড়বে।
1800 টাকা। আচ্ছা আর বাজিগার দেখতেছি ভাই এক জোড়া,
বাজিকার জোড়াটা ভাই 500 টাকা।
কয় টাকা? 500 টাকা। আচ্ছা 500 টাকা চাইতেছে। এই কি আছে তার কাছে? আরো পাশে বাকি আছে?
বাসায় এমনি আছে পানি।
আচ্ছা ভাই, আপনার নাম্বার আর লোকেশনটা বলে দেন।
লোকেশন হলো সাভার।
সাভার। আর নাম্বারটা?
019।
একটু জোরে বলেন।
01977400223।
লোকেশন?
সাভার।
সাভার। দর্শক যারা নিবেন এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের কাছে পাখি নিতে পারবেন। আমি ভাইয়ের নাম্বারটা দিয়ে দিছি ভিডিওতে। দর্শক, ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। টঙ্গী বাজার পাখির হাটে আজকে কি কি ধরনের পাখি ছিল তা বিস্তারিত দাম দর জানালাম। দেখা হবে আবার পরের সপ্তাহে। সে প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।